তো জয়গুরু সবাইকে। এখন আমি আমার thakurer gan গাবো, তো স্টার্ট করি। রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল, রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল, রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল, রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল। বন্দে পুরুষোত্তম বলো বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম বলো বন্দে পুরুষোত্তম। রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল, রাধা রাধা বল রে মনু রাধা রাধা বল। ঠাকুর জি কি জয় জয় বলো বড়মা কি জয় জয়, বড়মা কি জয় জয় বলো বড়দা কি জয় জয়। ঠাকুর জি কি জয় জয় বলো বড়মা কি জয় জয়, বড়মা কি জয় বলো বড়দা কি জয় জয়, বড়দা কি জয় জয় বলো দাদা কি জয় জয়, দাদা কে জয় জয় বলো বাবাই দা কি জয় জয়। রাধা রাধা বলে রে মনো রাধা রাধা বল, রাধা রাধা বলে রে মনো রাধা রাধা বল। সত্য যুগের ছিলেন হরি ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ নবগণশা। সত্য যুগের ছিলেন হরি ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ নবগণশা। রাধা রাধা বলে রে মনু রাধা রাধা বল, রাধা রাধা বলে রে মনু রাধা রাধা বল। কলির যুগের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, মাতা মনমোহিনী দেবী পিতা শিবচন্দ্র, মাতা মনমোহিনী দেবী পিতা শিবচন্দ্র। কলির যুগে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, মাতা মনমোহিনী দেবী পিতা শিবচন্দ্র, মাতা মনমোহিনী দেবী পিতা শিবচন্দ্র। রাধা রাধা বল রে মনো রাধা রাধা বল, রাধা রাধা বল রে মনো রাধা রাধা বল। thakurer gan গাবো, তো স্টার্ট করি। মন মাতানো সুরে গাইবো তোমার গান, প্রভু তুমি জীবন স্বামী দয়াল তোমার নাম। মন মাতানো সুরে গাইবো তোমার গান, প্রভু তুমি জীবন স্বামী দয়াল তোমার নাম। দয়াল তোমার নাম রে প্রভু দয়াল তোমার নাম, দয়াল তোমার নাম রে প্রভু দয়াল তোমার নাম। মন মাতানো সুরে গাইবো তোমার গান, প্রভু তুমি জীবন স্বামী দয়াল তোমার নাম। গান গাও ভক্তি দাও দাও প্রেরণা, প্রভু তুমি জীবন স্বামী দয়াল তোমার নাম।
দয়াল তোমার নাম রে প্রভু, দয়াল তোমার নাম, দয়াল তোমার নাম রে প্রভু, দয়াল তোমার নাম। মাতা সুরে গাইব তোমার গান, প্রভু তুমি জীবন স্বামী, দয়াল তোমার নাম। সত্য যুগের ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ নবগণসা। সত্য যুগের ছিলেন হরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ নবগণসা। নবগণসান রে প্রভু নবগণসা, নবগণসান রে প্রভু নবগণসা। মন মাতানো সুরে গাইব তোমার গান, প্রভু তুমি জীবন স্বামী, দয়াল তোমার নাম।